ফজরীর সুন্নাতের পরে ফরোজ নামাজের আগে এই একটি দোয়া পড়লে গোটা দুনিয়া আপনার সামনে নথি স্বীকার করবে একটা চমৎকার গুরুত্বপূর্ণ একটি দোয়া যখন সুন্নাত পড়ে আপনি ফরজ নামাজটা পড়ার জন্য অপেক্ষা করবেন সেই মুহূর্তে আপনি এই দোয়াটি পড়বেন এই দোয়াটি পড়ার আগে প্রথমে আপনি এগারো বার শরীফ পড়বেন হাদিসে বর্ণিত যে কোনো শরীফ আপনি পড়তে পারেন আল্লাহম সাল্লাহ আল্লাহ নাবিল মেয়ে ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা এই দুরুদ আপনি পড়তে পারেন কিংবা আপনি যদি বড় দূরদ না পারেন সাল্লাহ আলীহি

যদি একদিক রাখা হয় আর এই ফজরের সুন্নাতটাকে যদি একদিক রাখা হয় ফজরের সুন্নাতটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে এইজন্য আল্লাহ তাআলা নবী তিনি হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ফজরের এই দুই রাকাত সুন্নাতকে তার জীবনে কখনো ছেড়ে দেন নাই কারণ এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে যখন এই দুই রাকাত সুন্নাত আপনি শেষ করলেন এর পরে যখন আপনি নামাজের জন্য অপেক্ষা করছেন ওই সময় এই দোয়াটা পড়বেন কারণ ওই সময়টা সময়টা অনেক গুরুত্বপূর্ণ হাদিসের মধ্যে এসেছে বাইনাল আযান ওয়াল ইকামত আযান এবং ইকামত এর মাঝে নামাজে যে সময়টা অর্থাৎ আজানের পরে যখন মুসল্লিরা ফরজ নামাজের জন্য অপেক্ষা করে এই সময়টা এত গুরুত্বপূর্ণ সময় যে আল্লাহ তালা এই সময়ে কোনো বান্দা যদি হাত তুলে দোয়া করেন তার দোয়া আল্লাহ তালা ফিরিয়ে নেন না এমনকি মুফাসিররা ব্যাখ্যা করেছেন এই হাদিসের মধ্যে যে আল্লাহ তালার সামনে যখন এই চমৎকার মুহূর্তে কেউ দোয়া করে যে আল্লাহ তালা ফরজ বিধান সে পালন করতে যাবে তার আগ মুহূর্তে যখন সে দোয়া করে আল্লাহ তালা তার দোয়া হাত দুইটাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন সুবাহ সুবাহান্লাহামদি এই জন্যে ফজরের দুই রাগা সুন্নাতের মতো গুরুত্বপূর্ণ নামাজ শেষ করার পরে এমন গুরুত্বপূর্ণ সময়ে যদি আপনি এই গুরুত্বপূর্ণ দোয়াটি পড়তে পারেন আপনি আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তালা আল্লাহ তাই দান করে দেবেন তাহলে প্রথমে কি করবেন এগারো বার আপনি দুরুচ্ছরিফ পড়বেন দুরুচ্ছরিফ পড়ার পরে আপনি এত মেনানের সাথে এই দোয়াটি এক শতবার পড়বেন দোয়াটি একেবারে সহজ আমাদের পরিচিত একটি দোয়া আপনি পড়বেন যে লাহ ইহ ওয়াহদাহুল্লাহ শারিক আলাহ লাহুল মুলকু আলাহুল

অত্যন্ত সহজ একটি দোয়া আপনি যদি মাত্র কয়েকদিন চেষ্টা করেন এই দোয়াটি মুখস্থ করে ফেলতে পারবেন কারণ এই দোয়ার মধ্যে যে শব্দগুলো আছে সবই পরিচিত শব্দ একেবারে সহজ শব্দ কয়েকদিন একটু কষ্ট করলে আপনি এই দোয়াটি মুখস্থ করে ফেলতে পারবেন আপনি এই দোয়াটি প্রথমে এগারো বার দূর ছড়ি পড়বেন এরপরে এই দোয়াটি বার পড়বেন একশোবার শেষ হওয়ার পরে আপনি আবার ওই একই দূরত্ব আবার বার পড়বেন যখন এই আমলটুকু শেষ হবে এরপরে আপনি দুই হাত তুলে একেবারে নামাজের আগমুহূর্ত পর্যন্ত যতক্ষণ ইমাম সাহেব নামাজে না দাঁড়িয়ে যায় তার আগ মুহূর্ত পর্যন্ত আপনি আল্লাহ তাল্লাহ দরবারে চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইবেন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারে ইনশা আল্লাহ ওই যেই দোয়া আপনি করবেন সেটাতে যদি আপনার কল্যাণ থেকে থাকে অবশ্যই আল্লাহ তহ আপনার দোয়াটাকে কবুল করে নেবেন প্রিয় ভাইয়েরা কারণ এই মুহূর্তটা এত গুরুত্বপূর্ণ একটা সময় এই সময় আল্লাহ তালা কখনো দোয়া ফিরিয়ে নেন না এই দোয়াটি আমরা করব জীবনে যত সমস্যা চাকরি হচ্ছে না চাকরিতে বরকত নাই ব্যবসায়িক সমস্যা ফ্যামিলিতে প্রবলেম মানসিক সমস্যা যত রকম আমাদের প্রবলেম আছে সবগুলো বিষয় যদি আমরা আল্লাহ কাছে দোয়া করতে পারি এবং নিয়মিত কিছুদিন যদি আমরা এই আমলটি করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে অনেক উন্নতি হচ্ছে এবং আল্লাহ আপনার দোয়া কবুল করবে জীবনে বারাকা দান করবেন যদি কোনো রকমের বড় মুসিবতে থাকেন আল্লাহ তালা সে মুসিবত থেকেও আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ তালা রক্ষা করবেন তাহলে এই আমলটি করবেন এবং এই দোয়াটা সহজ দোয়া মুখস্থ করবেন আল্লাহ তাল্লাহ দেখবেন আপনার সবগুলা দোয়াকে ইনশাআল্লাহ আল্লাহ যদি কল্যাণ থেকে থাকে ওই দোয়ায় কবুল করে নেবেন আর যদি কখনো ওই দোয়াতে যেই দোয়া আপনি করছেন সেটা যদি সেটাতে যদি আপনার জন্য কল্যাণ না থাকে আপনার আল্লাহ যদি ওই দোয়া কবুল নাও করেন আখের এইটার যা এবং খায়ের আল্লাহ তাহলে আপনাকে দান করবেন